তাহলে দেখো আজকে কিন্তু ক্লাস 6 এর আমরা সময়ের পরিমাপ চ্যাপ্টারটা শুরু করব অঙ্কের। তাহলে দেখো প্রথমেই তাহলে আমরা প্রথমে অঙ্ক কষে দেখি 19 থেকে শুরু করলাম, একের দাগের অঙ্কটা থেকে শুরু করলাম। কি বলছে? বলছে আমার জন্ম তারিখ 19/11/1975, অর্থাৎ 1975 সালের 19শে নভেম্বর, তাই না? বলছে 10/10/2000 আমার বয়স কত ছিল, ঠিক আছে? তাহলে এইরকম অঙ্কগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে দেখো জন্ম তারিখটা কত দেওয়া আছে লিখে নাও। তাহলে জন্ম তারিখ কত? 19/11/1975, তাই তো? তার মানে এটা কি নভেম্বরের কথা বলা হচ্ছে। তো বলছে 10/10/2000 আমার বয়স কত ছিল, ঠিক আছে? তাহলে দেখো যখনই এইরকম টাইপের কিছু বলবে তখন আমরা কি লিখবো, একটা না ছক তৈরি করে নেবো, ঠিক আছে? দেখো কিভাবে, এখানে আমরা লিখবো কি বছর, এখানে আমরা লিখবো বলতো মাস, এখানে আমরা কি লিখবো দিন, ঠিক আছে? তো দেখো আমাদের যেটা বসাতে বলছে আমরা কিন্তু এবার সেটা বসিয়ে দেবো। তো দেখো তাহলে দেখো আমাদের এখানে বছরের জায়গা তাহলে আমরা কত লিখবো? যদি আমরা প্রথমে দ্বিতীয় তারিখটা দেখি 10/10/2000, তাই তো? তাহলে 2000 এখানে লিখবো আমরা, তাই না? বোঝা গেল তো? তারপরে আমরা কি লিখবো? এখানে লিখবো 10, এখানে কত লিখবো? 10। আচ্ছা মাসও লিখে দিলাম, দিনও লিখে দিলাম। আচ্ছা এবার তোমরা বলো এর তলায় আমরা যেটা জন্ম তারিখটা লিখবো সেটা, তাহলে এটা আমরা কি, এটা আমাদের কি আছে বছর, তাই তো? তাহলে বছরের তলায় আমরা কি লিখে দেবো? এটা লিখে দেবো, বোঝা গেল না? আচ্ছা তারপরে আমরা কি লিখবো? মাস। তাহলে মাসের তলায় কোনটা লিখবো? ভেরি গুড, তাহলে এখানে লিখে দিলাম 11। তাহলে দিনের তলায় আমরা কি লিখবো? 19 লিখে দিলাম। এটা আমরা করে দেবো মাইনাস, ঠিক আছে? দিলেই আমরা বেরিয়ে আসবে। চলো মাইনাসটা কিভাবে করব দেখে নাও। আচ্ছা এখান থেকে দেখে তোমরা বলো একটা জিনিস, যে এখানে এই যে 10 আর এখানে আছে 19, তাই না? এ কি বিয়োগ করা সম্ভব? কারণ উপরে তো ছোট হয়ে গেছে, বিয়োগ করা যাবে না, তাই না? তাই আমরা কি করবো বলো তো? হ্যাঁ আমরা জানি কি 30 দিনে কত? এক মাস। তাই আমরা না এখান থেকে ধার করে নেব এক মাস, তার 30 দিন, তাই তো? তাহলে সেই 30 দিনটা আমরা এখানে লিখে দিলাম 30 দিন। এইবার আমরা কি করলাম, এই যে দিনটা তার সাথে অ্যাড করে দিলাম এটা, তাই না? তাহলে এই 30 আর এখানে এই 10 অ্যাড করে দিলাম, তাহলে কত হয়ে গেল? 40 হয়ে গেল, তাই না? তখন কি আর এটা 10 থাকলো? 10 থাকলো না, তাই তো? তাহলে এখানে কত হয়ে গেল? 40 হয়ে গেল তখন। তাহলে 40 থেকে 19 বাদ দিয়ে দেবো, কত থাকবে? তাহলে অবশ্যই আমাদের কত? 21 থাকছে। তাহলে দিন আমরা পেয়ে গেলাম 21 হয়ে গেল, তাই না? এক একটা করে পেয়ে গেলাম আমরা। তারপরে দেখো, তারপরে এখানে আমাদের 10 মাস, তাই তো? কি আচ্ছা এখানে কি আর আমাদের 10 মাস থাকলো?
থাকলো? থাকলো না। ক মাস থাকলো? 9, তাই তো? 9 মাস হয়ে গেল। তখন আমাদের 9 লিখবো আমরা, তখন 10টা কেটে দিয়ে এখানে লিখে দিলাম 9। তাহলে দেখো, তাহলে আমাদের এবার কিন্তু ব্যালেন্স বজায় আছে। আচ্ছা, এখানে আমাদের 9 মাস হয়ে আছে। আচ্ছা, তাও দেখো তো এই 11 থেকে 9 ছোট, তাহলে কি এখানে বিয়োগ করা যাবে? যাবে না। তাই আমরা কি করব, আমরা জানি 12 মাসে কত ভাই? 1 বছর। তাই 12 আমরা এখানে যোগ করে দেব, তাই না? তাহলে 9-এর সাথে 12 যোগ করলে কত হয় বলো? এই 9-এর সাথে 12 যোগ করে দিলে কত হয় বলো? আমরা 21 লিখে দিলাম, 21, তাই তো? তাহলে আমরা 9টা কেটে কত লিখবো এবার? 21 লিখে দেবো, তাই না? 9টা কেটে আমরা 21 লিখে দিলাম। তাহলে 21 এবার তো বিয়োগ করা যাবে, তাই না? 21 থেকে 11 বাদ দিলে কত হয় বলো? 10, তাই তো? তাহলে 21 থেকে 11 বাদ দিলে আমাদের হয়ে গেল 10, হলো তো? চলো এবার আর একটা আমাদের দেখে নিতে হবে, কোনটা বলো তো? আমাদের কি আর 2000 সাল থাকলো বাবু? আর 2000 সাল থাকলো? তা থাকলো না তো, তার কারণ এক বছর গায়েব হয়ে গেল, তাই না? তাহলে এক বছর গায়েব হয়ে গেল, 2000 সাল থেকে কি হলো? 1999 হয়ে গেল না, তাই তো? 1999 সাল হয়ে গেল। আচ্ছা, 1999 থেকে আর এখানে 1900, ঠিক আছে, 1975 মাইনাস করে দিলে কত হয় বলো? 1999 থেকে 1975 মাইনাস করে দিলে কত? ভেরি গুড, তাহলে 24 হয়ে গেল আমাদের, তাই না? তাহলে বলো এই পর্যন্ত কি ক্লিয়ার বোঝা গেল? তাহলে আমরা অতএব দিয়ে এবার লিখে দেবো। তাহলে আমরা কি বছর পেয়ে গেলাম, মাস পেয়ে গেলাম, দিনও পেয়ে গেলাম। তাহলে এবার আমরা অতএব দিয়ে কি লিখবো? যে অতএব, তাহলে আমরা সেই তারিখটা এখানে লিখে নেবো, 10/10/2000 এ আমার বয়স কত ছিল লিখবো, আমার বয়স কত ছিল? ছিল কত? 24 বছর, তাই না? 24 বছর, আচ্ছা 10 মাস কত? 21 দিন। বলো এই অঙ্কটা কি বোঝা গেল? ভীষণ ইম্পর্টেন্ট ধরনের অঙ্ক এগুলো। এইভাবে তোমরা কিন্তু তোমাদের নিজেদের বয়সও বের করতে পারো, তাই তো? এখানে আজকের দিনের তারিখটা দিয়ে তোমরা কিন্তু নিজেদের বয়সও বের করতে পারো, বোঝা গেল তো? তাহলে দেখো দুইয়ের দাগের অঙ্কটা এখানে আমাদের কি বলা হচ্ছে যে আমাদের পাড়ার প্রধান রাস্তা তৈরি করার কাজ, প্রধান রাস্তা তৈরি করার কাজ গ্রীষ্মকালের এত তারিখ একটা দেওয়া আছে, তারিখ দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এত তারিখে শুরু হয়েছিল। রাস্তা তৈরির কাজ সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন সময় লেগে গেছে, তাই না? হিসাব করে দেখি কত তারিখে রাস্তাটা শেষ করা হয়েছে, তাই না? তাহলে দেখো একটা তারিখে শুরু হয়েছিল, আর একটা তারিখ ওখানে আবার দেওয়া আছে, সেই তারিখে কি করতে হয়েছিল? সম্পূর্ণ শেষ হয়েছিল। তাহলে ওই দেখো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে কি করতে হবে, এখানে অ্যাড করে দিতে হবে, যোগ করে দিলে বোঝা যাবে, তাই না? চলো লিখে ফেলি তাহলে।
কাজ শুরু হয়েছিল এত তারিখে, তাই না? আচ্ছা, বলা হচ্ছে কি না সম্পূর্ণ করতে কত সময় লেগেছে? হ্যাঁ, সম্পূর্ণ
বড়
করতে 1 বছর 3 মাস 18 দিন লাগে।
ওটা কি লিখেছো প্রথম লাইনে কিছু তো বোঝাই যাচ্ছে।
ঠিক আছে, কাজ শুরু হয়েছিল এত তারিখে, সম্পূর্ণ করতে 1 বছর 3 মাস 18 দিন লেগেছে। বোঝা গেল তো? আচ্ছা, তাহলে দেখি এবার বলছে কত তারিখে রাস্তা তৈরির কাজ শেষ হবে। তাহলে দেখো এবার সেম আগের মতো একই রকম ভাবে লিখে দাও, এখানে বছর, মাস, দিন, তাই না? তাহলে চলো আমরা এক এক করে এটা বসিয়ে দিই। প্রথম বছরের জায়গায় 2010, মাস কত 6, দিন 6 দিন, এক বছর এখানে আছে 3 মাস 18 দিন, যোগ করে দিল, যোগ করে দিলে কত হচ্ছে? তাহলে 18 আর 6 যোগ করলে কত হয়? 18 আর 6 যোগ করে দাও কত হয়? 24। তাহলে এখানে আমরা লিখে দাও 24 লিখে দিলাম। আচ্ছা, 6 আর 3 যোগ করলাম 9। আচ্ছা, 2010 সাল আর একটা আরো এক বছর যোগ করে দিলাম, তাহলে কত হয়ে গেল? 2011 সাল হয়ে গেল, তাই না? বোঝা গেল তো? সেম একই রকম ঘটনা। তাহলে আমাদের লিখবো যে দেখি কত তারিখে, তাহলে লিখবো অতএব এত তারিখে, তাই না? তাহলে আমরা কিন্তু এবার এখানে দেখে দেখে তোমরা লিখে দাও যে এত তারিখে কিন্তু কি হয়েছিল, রাস্তার কাজ শেষ হয়েছিল। এত সোজা অঙ্ক। 3 নম্বর অঙ্কটা এখানে কি আছে দেখে নি। বলছে এখন আমার বয়স 11 বছর 7 মাস 10 দিন, হিসাব করে দেখি আর কত বছর পরে আমি ভোট দেওয়ার অধিকার পাবো। ঠিক আছে, ভোট এমনি দেয় কত, 18 বছর বয়স থেকে শুরু, তাই না? তাহলে এবার এখানে আমরা সেম একই রকম ভাবে আগের মতো একটু লিখে নাও যে বছর, বা এখানে বছর না লিখে তুমি বয়স লিখতে পারো, যেহেতু বয়স, বয়স, মাস আর এখানে দিন। আচ্ছা, ভোটদানের অধিকার আমরা পাই কত? 18 বছর বয়স। তাহলে 18 বছর বয়স লিখে দিলাম, বাকিগুলো সব 0 0 লিখে দিলাম, তাই না ভাই? আমরা তো কিছু জানি না, শুধু 18 বছর জানতাম, ব্যাস। আচ্ছা, এবার এখানে এনারা কি বলছে দেখ, বয়স কত দেওয়া আছে, কত বছর, 11, তাই না? তাহলে এই বয়সের জায়গায় তোমরা বছরও লিখতে পারো। তাহলে এখানে 11 লিখে দিলাম। আচ্ছা, মাসের জায়গায় কত, 7 আছে। আচ্ছা, এখানে কত আছে, 10 আছে। বলো এই পর্যন্ত কি বোঝা গেল? এই পর্যন্ত বোঝা গেছে নাকি? আচ্ছা, এখানে আমরা প্রত্যেকবার কি করি বলো তো, সেই নিয়ম অনুযায়ী তাহলে এখানে আমরা কি করবো বলো? এখানে আমরা কি করব, আমরা জানি কি 30 দিনে এক মাস হয়, তাই না? আমরা জানি 30 দিনে এক মাস হয়, তাহলে আমরা সেই 30 এখানে লিখে দিলাম। আচ্ছা, এখানে তাহলে আমরা কত জানি, 12 মাসে এক বছর হয়, তাই না? তাহলে আমরা জানি এই 12 মাসে এক বছর হয়ে গেল। তাহলে আচ্ছা একটা জিনিস ভাবো তো, তাহলে এই 18 কি আর থাকবে? 18 কি আর থাকবে? তাহলে কত হয়ে যাবে? 17 হয়ে যাবে। ভেরি গুড, তাহলে এখানে 17 হয়ে গেল। ব্যাস, এবার আমরা বিয়োগ করে করে যদি চলে আসি তাহলে কত হচ্ছে দেখো, 10। তাহলে এটা বিয়োগ করলাম, কি কি হবে তাহলে 30 আছে 10 মানে 20 হয়ে গেল এখানে, তাই না? 20। তাহলে এখানে লিখলাম বয়স বা বছর, তোমরা লিখতেই পারো মাস দিন, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ছিল কত, 18 ছিল, আর আমরা এখানে বাকিগুলো সব 0 0 দিয়েছি এই কারণে, তার কারণ আমরা জানি কি যে 18 বছর বয়সে ভোটাধিকার পায়, তাই না? ব্যাস, বাকি এবার এখানে আমাদের ডেফিনেট যেটা আমাদের ইনফরমেশন দেওয়া ছিল টেক্সট বইটাতে মধ্যে, সেটা কি ছিল না 11/7/10, তাই তো, এই তারিখে। তাহলে আমরা সেম একই রকম ভাবে বসিয়ে দিলাম, এবং এখানে 30 দিনে আমরা জানি কত, এক মাস হয়, তাহলে আমরা এখানে 30 দিন লিখে দিলাম, ঠিক আছে? বিয়োগ করলাম 20 হয়ে গেল। আচ্ছা, এখানে আমরা যেটা 12 মাস, 12 মাসে তো এক বছর হয়, তো এখান থেকে যেহেতু আমরা 30 দিন করে দিয়েছিলাম, তাই আমাদের কি হয়েছিল, একটা মাস গায়েব হয়ে গেছিল, তাই তো? তো একটা মাস আমাদের নিতে হয়েছিল, তাই আমাদের এই 12টা হয়ে গেল তখন কত, 11, তাই না? 11 থেকে 7 বাদ দিয়ে দিলাম 4, আর এখান থেকে 18 ছিল, তাই এক মাস যেহেতু এই 12 মাস যেহেতু নেওয়া হয়ে গেছে এখানে, তাই পড়ে আছে কত, 17 আর থাকবে আর, ব্যাস বিয়োগ করলাম হয়ে গেল, বোঝা গেল তো? চলে আসবো তাহলে এবার চারের দাগের আমার বাবার বয়স 52 বছর 8 মাস 20 দিন, আবার জ্যাঠামশাইয়ের বাবার থেকে আবার 3 বছর 10 মাস 26 দিনের বড়। হিসাব করে দেখি জ্যাঠামশাইয়ের বয়স কত ছিল, ঠিক আছে? তাহলে দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে বাবার বয়স এতদিন, জ্যাঠামশাই বাবার চেয়ে এতদিনের আবার বড়, সেটাও একটা দেওয়া আছে। তাহলে হিসাব করে দেখি জ্যাঠামশাইয়ের বয়স কত, তাহলে কি দুটো যোগ করে দিলেই বোঝা যাবে, তাই না? চলো তাহলে এখানে সেম একই রকম ভাবে বয়স, এখানে বছর, মাস আর দিন, ঠিক আছে? তাহলে এখানে 52 বছর, তাহলে এখানে প্রথমে বাবার বয়সটা কত ছিল, 52 এখানে লিখলাম, 8 মাস 20 দিন এখানে লিখলাম, আচ্ছা 3 বছর, তাই তো, 3 বছর এখানে লিখলাম, আচ্ছা বছরের জায়গায় 3 বছর, মাস 10 মাস, আচ্ছা আর 26 দিন, দুটো যোগ করে দিলে কত হয় বলো? আচ্ছা 20 আর এই 26 যোগ করলে কত হচ্ছে, 46 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এটা 46 হয়ে গেল। আচ্ছা এটা যোগ করলে কত হচ্ছে, 10 আর এই 8 18 হয়ে গেল, এটা যোগ করলে কত, 52 আর 3 55, যোগ করে দিলাম, তাহলে 55 হয়ে গেল, তাহলে এটাই আমাদের হয়ে গেল, ঠিক আছে? কিন্তু এখানেই কি শেষ? এখানে শেষ নয়, ঠিক আছে? এবার আমাদের কি করতে হবে দেখো, এখানে না এই দেখো 30 দিনে আমরা জানি কি 30 দিনে তো এক মাস, যখন দেখবে 30-এর বেশি হয়ে গেছে, 30-এর চেয়ে বড় হয়ে গেছে, তখন দেখবে 30 থেকে তো বড় হয়ে গেছে, তাই না? তখন আমাদের কি করতে হবে, 30 দিয়েই ভাগ করতে হবে, তাই তো? তাহলে 30 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 30 দিয়ে ভাগ করো,
দুজনকে জেলে ভর্তি হয়ে।
তাহলে 30 একে 30, তাহলে দেখো এখানে আমাদের ভাগ ফল কত হলো 1, আর ভাগ শেষ কত 16। এখানেই প্রসেস, তোমার যেটা ভাগ শেষ হবে সেটা তুমি লিখবে এখানে, হলো। আর যেটা তোমার ভাগ ফল হয়েছে তার সাথে এখানে এই যেটা দেওয়া আছে তার সাথে 1 যোগ করে এখানে বসাবে। তাহলে 18-র সাথে 1 যোগ করলে কত হয়ে যায়? 19 হয়ে যায়। বলো ঠিকঠাক বোঝাতে পারলাম, বুঝতে পারলে তো? তাহলে দেখো এবার 55 এখানে ছিল, এখানে বসিয়ে রাখলাম, বোঝা গেল তো? তাহলে আমাদের কিন্তু একটা হয়ে গেছে, তাই না? আর একটা স্টেপ যেতে হবে আমার, কেন বলো তো? 12 মাসে তো এক বছর, তাই না? 12 মাসে তো এক বছর। যখন দেখবো যে 12 থেকে এটা আবার বড় হয়ে গেছে, তখন কি করতে হবে? 12 দিয়ে ভাগ করতে হবে। বোঝা গেল তো? 12 দিয়ে কাকে ভাগ করবো? এই 19টাকে, তাই না? তাহলে এবার সেম একই রকম ভাবে যেমন ছিল এই 16টা দেখে দেখে লিখে দিলাম। আচ্ছা 12 দিয়ে ভাগ করে দেবো, এই 19 ভাগ করে দেবো, তাহলে 12 একে 12, 2 7, তাহলে এখানে আমাদের কত হলো? আচ্ছা এখানে আমাদের ভাগফল যেটা, ভাগশেষ যেটা হয়েছে সেটা তো এখানে লিখবো নিয়ম অনুযায়ী। আচ্ছা দেখো তো ভাগ ফল কোনটা আছে, এটা তার সাথে এটা যোগ করবো না 1, তাহলে 55টা কত হয়ে গেল? 56। তাহলে আমাদের আসল উত্তর কোনটা? এটাই আসল উত্তর, তাহলে আমাদের এটাই। তাহলে লিখবো অতএব লেখো আমার জ্যাঠামশাইয়ের বয়স তাহলে কত, তোমরা এটাই লিখে দেবে বয়স, তাহলে কত বছর কত, তাহলে 56 বছর তোমরা লিখে দাও, 56 বছর, ঠিক আছে, 7 মাস 16 দিন। আশা করি বোঝা গেছে। তাহলে দেখো পাঁচের দাগের এই মান খুঁজি, হ্যাঁ পাঁচের দাগে এটা তোমরাও ট্রাই করতে পারো, কিন্তু এখানে সবাই করে দেওয়া হয়েছে একদম পুরো। দেখো বয়স, এই বছর, মাস, দিন, ঠিক আছে, এখানে 9 লিখলাম, এখানে 5 লিখলাম, যেমন দেখো এখানে এটা করে দেওয়া আছে। আচ্ছা
অনেক বাকি আমি করবো।
তাহলে আমাদের দেখো এটাই ছিল, তাই না? সেম তোমরা নিজেরাই দেখে বলো এখানে কি করতে হবে। কিছুই না, যেমন যোগ আছে করে দেবো। যোগ করে বলো কত হচ্ছে, 27 আর 21 যোগ করে কত হয় বলো? 48 লিখে দিলাম। আচ্ছা 10 আর এই 8 যোগ করলাম 18 হয়ে গেল, আর 9 আর 5 কত? 14, তাই তো? তাহলে 14 আমরা লিখে দিলাম। এটা এখানেই কি হয়ে গেল? হয়নি, কারণ এখানে যখন দিন আমরা 30 দিনে জানি এক মাস, তাহলে যখন আমরা দেখছি 30-এর থেকে এটা বেশি বড় হয়ে গেল তখন আমরা ভাগ করে দেবো 30 দিয়ে, তাই না? সেম একটু আগের যে অঙ্কটা দেখলাম, তাহলে 30 দিয়ে এটা ভাগ করে দাও, কত হয় দেখো, 30 একে 30 হবে, বড় জোর দেওয়া যায়, তাহলে 8, তাহলে 3 4 1 18, তাই না? তাহলে আমি কি বললাম, ভাগশেষ যেটা হবে সেটা কোথায় বসাবো? বসাবো তো এখানে, তাই না? আর যেটা ভাগফল তার সাথে মাসের যে সংখ্যাটা দেওয়া আছে তার সাথে 1 যোগ করে দেবো ওই একটা। তাহলে এখানে 18 আর 1 কত? 19 হয়ে গেল, আর যেটা যেমন ছিল বসে গেল। বলো এই পর্যন্ত বোঝা গেল তো? আচ্ছা তারপর দেখো এখানে এবার কি করব, আমার একটা কিন্তু হয়ে গেল, তাই না? এবার দেখো এখানে এসে দেখছি যে তো মাস 12 মাসে এক বছর, এ তো 12 থেকে বড় 19, তাই আমরা আবার কি করব, ভাগ করব। চলো ভাগ করো, 12 দিয়ে ভাগ করলাম, 12 একে 12, 17, 7, তাই তো? তাহলে এখানে আমরা লিখে দেবো কত, এটা যেমন আছে তেমন থাকলো, এখানে লিখবো কত, 7 লিখবো, ঠিক আছে? আর এর যে ভাগফল তার সাথে এটা যোগ করে দেবো, এখানে 1 যোগ করে দেবো, বোঝা যাচ্ছে তো? তাহলে 15 হয়ে গেল। এটাই হলো আমাদের আসল উত্তর। এত সোজা, এক্সামে দেবে অবশ্যই একটা, খুবই সোজা। তাহলে তোমরা বিয়ের অঙ্কটা করে আমাকে দেখাও। তাহলে বিয়ের দাগের অঙ্কটা তোমরা খাতাগুলো জমা নেবে, নিয়ে এক জায়গায় রাখবে, দেখে নেবো। বছর ছিল মাস দিন, বছরের জায়গায় 29 5 6 যোগ ছিল এটা। তাহলে বলো যোগ করে কত হচ্ছে তোমরা? 57। এই তিনটে যোগ করে কত হচ্ছে তাহলে? আচ্ছা এই তিনটে যোগ করে কত হলো? 40। তাহলে দেখো এখানে সেম আগের মতো ঘটনা আছে। তাহলে এখানে যেহেতু দিন, তোমরা তো অবশ্যই এবার পারবে, 30 দিনে এক মাস, তাই আমরা এখানে বড় হয়ে গেছে 30-তে, তাই আমরা ভাগ করে দেবো। তাহলে ভাগ করে দাও, 30 দুগুণে 60 বেশি হয়ে যাচ্ছে, 30 একে 30, 27 হয়ে গেল। তাহলে এখানে আমরা কিন্তু লিখে দেবো 27। ভাগশেষ, ভাগফল ছিল 1, সেটা এর সাথে যোগ করে 24 হয়ে গেল, তাই না? আর এখানে 40 ছিল, বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে আছে 24, এ তো অবশ্যই 12 মাসে এক বছর, 12 থেকে তো বড়, তাহলে ভাগ করে দাও, আবার দাও, ভাগ করে দাও, 12 দিয়ে ভাগ করে দাও, 12 দুগুণে 24, তাহলে তো মিলে গেল, তাই না? আচ্ছা আচ্ছা, তো এবার কি করবো বলো তো? এখানে তো খালি কি পেলাম, এখানে আমরা ভাগ ফল পেলাম কত, 2, আর ভাগ শেষ 0 পেয়েছি, 0ই লিখে দেবো কিন্তু। তাহলে আমরা কোনটা কোথায় লিখতাম, যেটা আমাদের ভাগশেষ সেটা কোথায় লিখতাম, এখানে লিখতাম, সেই ভাগশেষ 0 পেয়েছি, 0টাই লিখে দেবো এখানে। আচ্ছা, ভাগ ফল যেটা ছিল 2, তার সাথে এটা যোগ করে দেবো, তাহলে 40-এর সাথে 2 যোগ করলে কত, 42। ব্যাস, এটাই হয়ে গেল আমাদের আনসার। বোঝা গেল তো? তাহলে এবার আমরা চলে আসবো কিন্তু সি এর দাগের অঙ্কটিতে। তাহলে মুছে দিলাম। সি এর দাগের অঙ্কটা তোমরা সবাই তুলবে। বছর, মাস আর দিন। সংখ্যাগুলো ছিল 11 3 সরি 5, এটা আমাদের মাইনাস।
তবে আইন প্রণয়নের প্রধান তখনও রয়ে গিয়েছিল। কিন্তু দেয়ালের আদালতগুলিতে প্রধান ছিল ইউরোপীয়। দেশীয় আইন ব্যাখ্যা করার কাজ
আচ্ছা, এখানে আমাদের ছিল কত, 28।
দুজনে আদালত একজন করে কাজী
তোমরা ট্রাই করো, কে পারবে দেখবো আমি,
চূড়ান্ত দায়িত্ব নিয়েছে।
এটাকে নিজে দিতে বলেছে 3 নম্বর করে।
প্রধান এলিজা স্যার এলিজা। দেখ, এখানে বলেছে বাট এলিজা তো একটা মেয়ের নাম, তাহলে স্যার এলিজা ইল হিজড়া বলে লোকে।
কে পারবে দেখবো।
এবার আমার তো এবার এটাই বলতে ইচ্ছে করছে। কি আজকে দেখলো কথা কি লিখেছিস তুই? কি my name is?
Very good, খুব ভালো, খুব ভালো হচ্ছে।
আমার ওইগুলো দেখলাম বেরো ফেলা
তোমরা বুঝতে পারোনি? চলো ফিরে আসি। দেখো দিন আমাদের কিছু নেই, ফাঁকা। 30 দিনে এক মাস জানি তো ভাই, 30 দিনে এক মাস। তাহলে এখান থেকে কাটা চলে গেল, এখান থেকে তাহলে 3 মাসের জায়গায় কত মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল, তাই না? বোঝা গেল তো? আচ্ছা, তাহলে এখান থেকে দেখো, তাহলে এখানে কি হলো, তাহলে এখানে তো চলে গেল একটা বছর, তাহলে এখান থেকে চলে যাওয়ার পর তাহলে এখানে 10 হয়ে গেল, তাই না? বোঝা যাচ্ছে তো? আচ্ছা, এবার দাও, এবার মাইনাস করে দাও, মাইনাস করলে কত হচ্ছে, এখানে 2 হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কত হচ্ছে বলো? এখানে তো তোমার, হ্যাঁ এখানে 12 মাসে এক বছর, তাই না? 12 এর সাথে আবার যোগ করে দেবো আমরা, ঠিক আছে? তাহলে 12 আমরা এর সাথে যোগ করে দিলাম, তাহলে কত হলো? 14। তাহলে 14 থেকে 9 বাদ দিলাম কত? তাহলে এখানে লিখে দিলাম 5। আচ্ছা, তারপরে এখানে এখানে কি করব? তাহলে এখানে তো আমাদের 10 হিসাব মতো, তাহলে 10 থেকে আমরা 5 মাইনাস করে দেবো, তাহলে এখানে 5 থাকলো। চলো বোঝা গেল তো আমাদের কিন্তু উত্তরটা কত আসলো? এটাই হয়ে গেল আমাদের উত্তরটা আসলো। তোমরা মিলিয়ে নিতে পারো,
সেখানে একজন প্রধান বিচারপতি ও তিনজন বিচারপতি নিয়োগ করা হয়েছিল যে কেবল ভারতে থাকা ব্রিটিশ নাগরিকদেরই বিচার করবে।
মিলিয়ে নে।
কার্যকলাপকে ঘিরে ব্রিটিশ কোম্পানির সঙ্গে 1781 খ্রিস্টাব্দে আইন কোর্ট ইম্পেরিয়াল সুপ্রিম কোর্টে
তাহলে এবার আমরা চলে আসলাম ডি এর দাগের অঙ্কটিতে। তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, এক্সামে অবশ্যই একটা এই অঙ্ক আসবে এরকম ধরনের।
মাত্র একটা ছোট বড় হয়ে না ঝরে।
তাহলে দেখো এখানে 11 তোমরা ট্রাই করতে পারো। আচ্ছা, তাহলে এখানে দেখো আমরা কি করব, আমরা দেখেই বুঝতে পারছি যে আমাদের কিন্তু মাইনাস করা সম্ভব নয়। তাই কারণ কি? কারণ উপরে দেখো ছোট হয়ে গেছে, তাই না? মাইনাস করা যাবে না। তাই আমরা কি করব, সেম আগের মতো প্রসেস। তাই আমরা কি করব, মাস কত, 12 মাসে তো 30 দিনে তো এক মাস, তাই না? তাই আমরা না মাসের কাছে যাব, ধার করে আনবো, তাই তো? তাহলে আমরা এখানে কি করে দেবো, এর সাথে অ্যাড করে দেবো কত, 30টা দিন। এখান থেকে তখন একটা মাস কি হলো ভাই, গায়েব হয়ে গেল, তাহলে কত, 5 মান্থ হয়ে গেল তখন। আচ্ছা, এখানে 30 যোগ করে দাও, তাহলে 30 এর সাথে 19 যোগ করলে কত হয়, কত, 49। তাহলে এবার আমরা মাইনাস করে দিতে পারবো রিল্যাক্সে, তাই না? আচ্ছা, এখানে তো বাবু দেখো, এখানে তো ছোট হয়ে গেল, তাই না? এখানে তো ছোট হয়ে গেল, তখন এখান থেকে বছর গায়েব হয়ে যাবে, বছর এবার ধার দেবে। তাহলে 12 মাসে তো এক বছর, তাই 12 মাসে এক বছর, 12 এর সাথে এবার যোগ করে দাও 12 আর এই 5, তাহলে 12 আর 5 যোগ করলে কত হয়, 17। তাহলে এখানে আমরা লিখে দিলাম 17 লিখে দিলাম। আচ্ছা, এনার থেকে তো এক বছর চলে গেল, তাই এখান থেকে আমাদের তখন কি হয়ে গেল, 11টা কি হয়ে গেল, 10 হয়ে গেল। এবার আমরা মাইনাস করবো, তাহলে 49 থেকে 21 মাইনাস করলে কত হয়,
বিচারের সমতা আনার জন্য দরকার
28 হয়ে গেল, তাই না? আচ্ছা, এখান থেকে আমরা কত, 17 থেকে 9 বাদ দিয়ে দেবো, কত হয় বলো,
হিন্দু আইনগুলি
8। আচ্ছা, এখান থেকে বিয়োগ করলে কত হবে, 5, 10 থেকে 5 বাদ দিলে 5, তাহলে আমাদের কিন্তু বেরিয়ে এলো এটা।
তারপরে দেশীয় আইনগুলি ব্যাখ্যার জন্য।
আশা করি খুব ভালোভাবে বোঝা গেছে। আজকের ক্লাসটা কিন্তু এই পর্যন্ত।
আর।